একটু কম হয়, তারপরে শখের জ্বালায় পালে।
আচ্ছা,
শখটা হলো বড় কথা, বুঝছেন? বছর শেষে
কিন্তু শখ করলে কি পেট চলবে?
না, শখের তোলা হলো 80 তোলা, বুঝছেন?
শখের তোলা ৮০ টাকা।
হ্যাঁ 80 টাকা। কিন্তু আমাদের শখের জন্য হলে গরু, গরু যদি বাড়ি না থাকে না তাহলে বাড়ি লাগে যায়, আন পেরে গেছে, আন পেরে গেছে বাড়ি, আন পেরে গেছে, মানে বাড়ির কোনো ই নাই।
আচ্ছা, হ্যাঁ, কি পড়ে গেছে? আচ্ছা,
গরু থাকলে মনে করেন যে কামের শরীর নিরাপত্তা যদি খাইতে চায় তাহলে মনে করেন যে ভেজাল মুক্ত যদি খাইতে চায় তাহলে মনে করেন যে এসব শৌখিনদারি গরু নিতে হবে।
মানে তাহলে বিপ্লব ভাইয়ের গরু নিতে হবে।
হ্যাঁ, মানে এর মধ্যে মানুষ তো ফিট মিট আবি যাবি খাওয়ায়, আর আমি মনে করেন যে ফিট মিট কিছুই খাওয়াই না।
আচ্ছা, হ্যাঁ।
আমি ওই যে ভুসি 3-4 পদের ই ভাঙ্গাই আনছি, গম আনছি, পায়রা আনছি, খেসারি, ভুট্টা, আর হলো গমের ছাল, এটাকে বলে হলো ভুসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ধানের কুড়ে, আর শুকনা খাবারের ভেতরে হলো খের।
আচ্ছা
এটি দেখ কাইটে মেটে মিশিয়ে দিলি বাদে গরুতে খাই ফেলা দেয়। কিন্তু আমি কিন্তু ওই আমার গরু এই জন্যই নিব যে ভালো খাওয়ান দেই, ঠিক আছে, ভেজাল মুক্ত খাওয়া।
আচ্ছা।
এই গরুটার মধ্যে কোনো ডিবিট নাই, ডাক্তারদের টেস্ট করে যদি নেয় আমার কোনো ভেজাল নাই এর মধ্যে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে 2024 কুরবানী। কুরবানী উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারি যারা আছে তারা কেমন গরু লালন পালন করলো, কয়টি গরু লালন পালন করলো এবং কি খাবার দেওয়া দিয়ে গরু লালন পালন করলো সেগুলো দেখার জন্য। তো সামনে 2024 কুরবানী। তো কুরবানী উপলক্ষে আমরা প্রতি গ্রামে ছুটে বেড়াচ্ছি যে গ্রামের কৃষকরা কেমন গরু লালন পালন করলো, কিভাবে লালন পালন করলো এবং আসন্ন কুরবানী উপলক্ষে কেমন দাম আশা করতেছেন সেগুলো জানার জন্য। আমরা দেখতে চমৎকার তিনটি গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা আসছি দুর্গাপুর মিরের চর, দুর্গাপুর মিরের চর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ, মমতাজ আপার এলাকা এটা, আমাদের কণ্ঠশিল্পী মমতাজ আপার এলাকা। আমরা গরু তিনটে সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা দেখতে পাচ্ছি খামারি ভাই বিপ্লব ভাই সম্ভবত। আমরা বিপ্লব ভাইয়ের সাথে কথা বলি, তারপরে আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আস্তে আস্তে আমরা গরু তিনটি সম্পর্কে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
বিপ্লব ভাই না?
বিপ্লব গোয়াল ভাই।
বিপ্লব গোয়াল ভাই, মানে গোয়াল নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, পরিচিত।
আগে কি মানে দুধ সংগ্রহ করতেন?
দুধ ব্যবসা করতাম, হ্যাঁ, ঢাকায়।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য গোয়াল নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ।
এখনো কি দুধ সংগ্রহ করেন?
না, এখন কৃষিকাজ।
এখন কৃষি কাজ। তাহলে গোয়াল থেকে এখন খামারি প্লাস কৃষক।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো গোয়াল নামটা বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন না?
হ্যাঁ, এটা মানে সবাই পরিচিত আর কি।
মানে এটাই মানে আপনার আসল পেশা ছিল আগে।
আগে পেশা ছিল তোমার হলো তোমার গোয়ালগাড়ি দুধের ব্যবসা করতাম, এই জন্য।
আচ্ছা, এখন গরু পালেন।
এখন গরু পালি, পাশাপাশি পেঁপে ক্ষেত, গাজর ক্ষেত করি।
আচ্ছা আচ্ছা, গরু পেলে কেমন আছেন এখন?
এই আল্লাহ রহমত ভালো।
ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, কয়টি গরু আছে এবার ঈদ উপলক্ষে?
এবার আমার আছে 3টে।
তিনটি গরু।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তিনটি গরু, তিনটা গরুই কিন্তু অনেক সুন্দর চমৎকার গরু দেখতে পাচ্ছি আমরা। দর্শক, জায়গাটা একটু ছোট, যার কারণে একটু দেখানোটা একটু ই হচ্ছে।
তো এই যে যখন গোয়াল ছিলেন তখন কেমন লাগছে, এখন কেমন লাগে?
না, যখন গোয়াল ছিলাম তখন ছিল অন্য একটা ভাব, ঠিক আছে, বাড়ি বাড়ি গায়ে ধোয়াইতাম, ঢাকা যাইতাম, অন্যটা কাঁচা পয়সা।
আচ্ছা
আর এখন মনে করেন যে আল্লাহ কখন দিবে বলা যায় না, ঠিক আছে না, আল্লাহর রহমতে আমি ওই সময় ভালো ছিলাম, এখনো মনে করেন যে আল্লাহ খুব ভালোবাসে,
আচ্ছা আচ্ছা, মানে আগেই ভালো ছিলেন? আচ্ছা, এখন আল্লাহ খুব ভালো রাখছে।
কথা বলছেন? হ্যাঁ, আল্লাহ খুব ভালোই রাখছে।
ইনকাম কি তখনই বেশি ছিল না এখন বেশি
না, ইনকাম আপনার এখনো যা আছে ওই সময় তাই পাইতাম। এখনো মনে করেন যে মাসে 30,000 কামাইতাম, এখনো দেখা গেছে যে বছর শেষে 2-4 লাখ টাকা বাইরে হয়,
হয়? খরচ শেষে থাকে এটা,
থাকে 2 লাখ 3 লাখ এমন থাকে। আর
কিন্তু গরু বেচে কি এত আয় হয়?
গরু বেশি, গরুর দাম, এই জিনিসের দাম বেশি তো, ভুসি করে দাম অনেক বেশি, এই খাওয়ানটা আর কি একটু দামটা বেশি দেখে একটু কম হয়, তারপরে শখের জ্বালায় পালে।
হুম। আচ্ছা,
শখটা হলো বড় কথা, বুঝছেন, বছর শেষে
কিন্তু শখ করলে কি পেট চলবে?
না, শখের তোলা হলো 80 তোলা, বুঝছেন?
শখের তোলা ৮০ টাকা।
হ্যাঁ, 80 টাকা। কিন্তু আমাদের শখের জন্য হলে গরু, গরু যদি বাড়ি না থাকে না তাহলে বাড়ি লাগে যায়, আন পেরে গেছে, আন পেরে গেছে বাড়ি, আন পেরে গেছে মানে বাড়ির কোনো ই নাই।
আচ্ছা, হ্যাঁ, কি পড়ে গেছে? আচ্ছা,
গরু থাকলে মনে করেন যে কামের শরীরে একটা ভাব থাকে, ঈদের সময় বেচা কিনি করুন, ঈদের সময় বেচা কিনি করলে মনটা একটু ভালো থাকে, হ্যাঁ কত বেচছা রে, এত বেচছি, মানে একটা খুশি।
হ্যাঁ, আচ্ছা, খুশি।
হ্যাঁ, এই
আচ্ছা, তার মানে মানে লাভও নাই বেশি, লসও নাই।
না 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 না, গরু পেলে লস হয় না, মানে দেখা গেছে যে 50,000 পাবো, ওখানে 30,000 পাইছি।
লস তো নাই, তার মানে লাভ আছে।
আমি যে লাভ ওইটুকুই, খাটাখাটনি করলাম, মানুষ জিগাইলে একটু ভালো থাকলাম, গরু খাওয়াইলাম, গরু হাতাইলাম, একটু ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
মানে পরের গরু তো হাতান যায় না, নিজের দিয়ে মনে করেন যে খাওয়াইলাম নওয়াইলাম, একটু ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই
তা ভবিষ্যতে কি বড় করে গরু পালার ইচ্ছা আছে কিনা? বড় করে
এখন যদি মালিকে দেয় তাহলে পারবো, ইচ্ছা আছে, ইচ্ছা আছে তো যে ফার্ম বড় গাটা দিয়ে একটু নাইরে চেড়ে ফালি।
মানে ইচ্ছা আছে? আচ্ছা, তো বিপ্লব ভাই আপনি একটু এদিকে আসেন, আমরা একটু গরু কয়টা দেখাই, কারণ গরু দেখার জন্য দর্শক বসে থাকে। এই যে আমরা দেখতেছি, এটা তো শাহিওয়াল না?
এটা হলো দেশাল, দেশাল একদম পিওর।
শাহিওয়াল জাত না? দেশাল, একদম পিওর দেশাল,
এই
পিওর দেশাল। মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর গরুটা। হ্যাঁ, এই তো এখন সুন্দর দেখা যাচ্ছে। এটা দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে?
এটা হলো 2 দাঁত,
2 দাঁত। কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
এখন প্রায় 7 মণ আছে।
7 মণ না? 7 মণ আছে। আচ্ছা, কি খাবার দাবার দেন এদেরকে?
এটা হলো তোমার হলো ধানের খের, ঠিক আছে, ওই যে বসি করে তো দেখছেনি।
হ্যাঁ, ভুসি গুঁড়া, হ্যাঁ,
হ্যাঁ, এর পাশাপাশি আসলে তোমার হলো ভুট্টা, গম, খেসারি আর হলো পায়রা।
ভুট্টা, হ্যাঁ, আচ্ছা, পায়রা। আচ্ছা, তাহলে 3টে গরু আছে না?
হ্যাঁ, তিনটা আছে।
তো এইটা আনুমানিক এই ঈদ উপলক্ষে কেমন দাম আশা করতেছেন?
এখন গরু তো তিনটে, এটা তো মনে করেন যে 3 লাখের আশা।
3 লক্ষ চাওয়া, মানে আশা 3 লক্ষ, তারপরে আল্লাহ নসিবে যা রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নসিবে যা দেয়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, চমৎকার গরু কিন্তু। আর বিপ্লব ভাই হাসি খুশি একজন মানুষ দেখতেছি, তার মুখে হাসি লেগেই রয়েছে, মজার একজন মানুষ।
হুম,
আমরা আরো দুটি গরু আছে, সে দুটি গরু সম্পর্কে জানবো। আশা করি এই প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একটু ওই সাইডটা ঘুরে আসি বিপ্লব ভাই।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক চলুন আমরা ওই সাইডটা ঘুরে একটু বাড়ির ভেতরটাই যাই, আর বিপ্লব ভাইয়ের আঙ্গিনাটাও একটু দেখানোর চেষ্টা করি যে সে কেমন পরিবেশে থাকেন, কোন জায়গায় থাকেন এবং প্রত্যন্ত অঞ্চলে রিমোট একটা গ্রামে গরু লালন পালন করেন, দেখতেই পাচ্ছেন। আমরা একটু ঠিকানা জানার চেষ্টা করব যে বিপ্লব ভাই বাড়িতে আসার ঠিকানাটা। আচ্ছা বিপ্লব ভাই, আপনার বাড়িতে কেউ আসতে চাইলে কিভাবে আসবে বলেন তো?
হ্যাঁ, আমার বাড়িতে যদি কেউ আসে, ঠিক আছে, যদি ঢাকা থেকে আসে তাহলে তোমার হলো হেমাদপুর হইয়া নাম কইতে হবে যে জমনটুপ যাবো।
হ্যাঁ হ্যাঁ, জয়মণ্ডপ। হ্যাঁ,
হ্যাঁ, জমনটুপ এসে গরু হাটে এসে যদি কয় যে বিপ্লব গোয়ালে বাড়ি যাবো, তাহলে আমার বাড়ি চলে আসতে পারবে।
গরুর হাটে এসে বললেই?
হ্যাঁ
আচ্ছা, গরুর হাটে এসে যদি বলে যে বিপ্লব গোয়ালের বাড়ি যাব, তাহলে মানুষ মানে ওই নামে চিনবেন, তার মানে অনেক বিখ্যাত নাম।
হ্যাঁ হ্যাঁ, ওই নামে চিনবো।
হ্যাঁ, বিপ্লব ভাই অনেক বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের নামটা কি আসলে?
আমার এই গ্রামের নাম হলো দুর্গাপুর মিরিরচর।
দুর্গাপুর মিরের চর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ, সিংহের মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, আমরা এইটা তো দেখেছি, আমরা কালো গরুটা দেখি। কালো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনার আটটার দিকে আসেন, আমি এটাতে ধাক্কা দিতেছি।
হ্যাঁ, প্রিয় দর্শক, অনেক চমৎকার চমৎকার কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি, 3টি গরু মাত্র। প্রতি বছর কি এরকম 3টি করে লালন পালন করেন না আরো বেশি করেন?
না, প্রতি বছর আরো আরটা বেশি থাকে, কিন্তু এবার আবার একটু গরুর দাম দিয়ে কিনছি তো, একটু বড়টা কিনছি দেখে একটু জ্বালা এটা কমাই দিছি আর কি।
হ্যাঁ, একটা কমায় দিয়েছেন, জায়গাটা একটু ছোটখাটো।
হ্যাঁ, জায়গাটা ছোট হয়ে গেছে, মনে করেন যে অল্প থেকে আস্তে আস্তে তো করতে হইব।
আচ্ছা, তা আমরা কালো গরুটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
আমাকে তো সরকারে বড় লোন দেবো না।
সরকার বড় লোন দেবে না, সরকার আসলে মানে তেলের মাথায় তেল দেয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আমরা এই যে গরুটা দেখতেছি, বিপ্লব ভাই একটু এদিকে আসেন, আমরা গরুটা একটু ভালো করে দেখাই। এটা দেখতে পাচ্ছি, এইটা কয় দাঁত হয়েছে?
এইটার 4 দাঁত।
4 দাঁত না?
হুম,
আচ্ছা, এইটার আনুমানিক ওজন কতটুকু আশা করতেছে?
এটা প্রায় 9 মণ হয়ে গেছে
9 মণ না? শুধু মাংসই 9 মণ নাকি টোটাল?
এখন। ওজন আছে 9 মণ, ঠিক আছে, মাংস 7 মণের উপরে আছে, অরিজিনাল মাংস আছে 7 মণের উপরে।
আচ্ছা, 7 মণের ওপরে আছে, অরিজিনাল মাংস 7 মণের ওপরে হবে।
হুম,
এইটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটা তো মনে করেন যে দামের আশা হলো 3.5 লাখের মতো মনে করেন যে আমার আশা।
আচ্ছা, 3.5 আশা, তারপর বাকিটা আল্লাহ নসিবে যা রেখেছে, ভাগ্যে যা রেখেছে।
হ্যাঁ, এখন আল্লাহ ভাগ্যে যা রাখছে
আচ্ছা, তারপরে আরো একটি গরু আমরা আছে। দর্শক, জায়গা একটু স্বল্প, তবে সামনাসামনি আসলে আপনারা ঠিকভাবে দেখতে পারবেন, কারণ ভিডিওতে অনেক সময় গরু বড় গরু ছোট দেখা যায়।
দেখি
আচ্ছা, এই গরুটা দেখতেছি, এটাও একটা চমৎকার গরু, ছোট সাইজ, তাই না? আচ্ছা, এইটা হ্যাঁ, গরুটা ওইদিকেই রাখেন ভাই, ওইদিকেই রাখেন, ওইদিকেই ভালো দেখা যাবে, তাহলে পুরো গরুটা দেখা যাবে।
এদিকে হ্যাঁ যা, এই দেখ আমাকে না,
হ্যাঁ, এটা চমৎকার গরু। এটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত,
2 দাঁত। এটার ওজন কতটুকু হতে পারে বলে মনে হয়?
এটার ওজন 7 মণ হবে।
7 মণ হবে না? 7 মণ হবে। এটা কেমন দাম আশা করতেছেন?
এটা মনে করেন যে 2 লাখ 20-30-এর মধ্যে।
2,20,000-30। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা 3টি গরু সম্পর্কে বিস্তারিত জানলাম। আচ্ছা বিপ্লব ভাই, বলেন তো আপনার এই 3টি গরু আদর যত্নে গড়া কেন মানুষ নিতে আসবে বলেন তো?
হ্যাঁ, এখানে আসবে হলো আপনার হলো কেউ আসবে হলো শখে, যে ওই বাড়ির তিনটা গরু দেখলাম, যাকে একটা গরু নিয়ে আইলে মনে হয় যে আশাটা পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দরে তো মনে করেন যে সবাই পাগল।
আচ্ছা, সুন্দরের সবাই পাগল। আর
হ্যাঁ, সুন্দরে সবাই পাগল, দেখতে সুন্দর ডট, মানে জিনিসটা দেখা গেছে যে পাইলে নেলে লালন করছে, ওর হাতের একটা জিনিস নিলে মনে হয় মনটা শান্তি পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আবার একদম ন্যাচারাল খাবার।
খাবারটা তো আপনারা পরিচালনা দেখে যান যে কি খাবারটা খাওয়াই।
আচ্ছা, একদম গুঁড়া ভুসি আর কাঁচা ঘাস। হ্যাঁ,
কাঁচা ঘাস আছে কিছু কিছু দিয়ে, কিন্তু খ্যাতটা বেশি।
আচ্ছা, মানে শুকনা খ্যার।
হ্যাঁ, ওইটা বসি করার সাথে মিশিয়ে খাওয়াই দিলি, দিলে ঘুরাই দিলে বাদে এক লাগলে খাইয়ে নেয়।
আচ্ছা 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 আচ্ছা, শুকনা খ্যারের সাথে। আচ্ছা, এটা কি আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
মাশাআল্লাহ, এক ছেলেই?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, তো কি আশা আপনার এই 3টা গরু নিয়ে ঈদে?
ঈদের মধ্যে তো অনেক আশা করে মানুষ, আল্লাহ যেটুকু রাখছে ওইটুকুই পামু, বুঝছেন?
আচ্ছা, আল্লাহ যেটুকু রাখছে ওইটুকু পাবেন। হ্যাঁ, সেটা অবশ্য ঠিক। তো দেশবাসীর উদ্দেশ্যে বা ক্রেতা যারা আছে, শৌখিন ক্রেতা, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
এখন মনে করেন যে আমরা হলো তো ছোট মানুষ, মানে এই কিছু কথা বললে তো মনে করেন যে এটা আবার মনে করেন যে কি হয়ে যায় না।
না, তারপরেও আছে না যে দেশবাসীর উদ্দেশ্যে এত কষ্ট করে গরু পালতেছেন, এগুলো নিয়ে কিছু বলার আছে কিনা?
বা না, আমাদের এ জায়গায় তো ইয়ে নাই, চোর নাই, বাটপারও নাই।
আচ্ছা
আর আমাদের যে কেউ হেল্প করে, পাশাপাশি সবাই আমাদের দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা গরিব হইলেও মনে করেন যে সবাই আমাকে পাশে ডাক দিলে আসে।
যাক মাশাআল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা বলা যাবে কিনা একটু বলবেন?
হ্যাঁ, 01835083614।
আচ্ছা, তো ঠিক আছে বিপ্লব ভাই, ভালো লাগলো কথা বলে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।